আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা হচ্ছে ফেসবুক আইডিতে কীভাবে টু ফ্যাক্টর অন করবেন। তো এটা কিন্তু খুবই রেয়ার একটা ভিডিও, কারণ হচ্ছে এই ধরনের ভিডিও হচ্ছে এখন ইউটিউবে পাবেন না, বা এখন বর্তমানে আপনারা জানেন যে নর্মাল ওয়েতে টু ফ্যাক্টরটা অন হওয়া যায় না। তো দেখেন আমার এক হচ্ছে সাবস্ক্রাইবার বলতে পারেন বা পরিচিত বলতে পারেন একজনের অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্টের মাঝখানে আমি যখন সেটিংসে যাব, আমরা নর্মালি টু ফ্যাক্টর অন করার জন্য কিন্তু সেটিংসে যাই। তো সেটিংসে যাওয়ার পর যখন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করি, ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দেখবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে অপশনটা পেয়ে যাবেন। তো আমাদের টু ফ্যাক্টর অন করার জন্য আমাদের যেই যেখানে যাইতে হয় ওইখানে কিন্তু আমরা ক্লিক করতেছি। তো পাসওয়ার্ড পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন লেখা আছে। তো এখানে আসার পরে বলতেছে আপনি ফেসবুকে টু ফ্যাক্টর অন করবেন নাকি ইনস্টাগ্রামে অন করবেন। তো ফেসবুকে কিন্তু অন করা যায় না, অন করতে গেলে যেটা আসে you can not make this change at this moment, মানে আপনি এই মুহূর্তের মধ্যে এটা পরিবর্তন করতে পারবেন না। যেটা হচ্ছে আপনার অনেক আইডিতে এরকম দেখা দিতেছে, প্রায় নাইনটি একশো পার্সেন্ট অ্যাকাউন্টই হচ্ছে এরকম যে আপনার টু ফ্যাক্টর কোনোভাবে অন করতে পারবেন না। তো এই ধরনের যে এত অ্যাকাউন্ট আছে, এই ধরনের অ্যাকাউন্টগুলোতে হচ্ছে আপনারা মেটা পেমেন্টের মাধ্যমে টু ফ্যাক্টর অন করতে পারবেন। তো দেখেন আপনারা যদি টু ফ্যাক্টর অন করতে চান তাহলে অবশ্যই আইডিটা ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন। ক্রোম ব্রাউজারে লগ ইন করার পর আপনারা হচ্ছে তো আইডিটা আপনারা ভালোভাবে খেয়াল করে দেখতে পারেন। তারপর হচ্ছে আপনার ডান দিকে কোনায় যে থ্রি ডট আছে বা থ্রি লাইন আছে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর আপনারা হচ্ছে আইডি নামটা দেখেন রাজ হোসেন সুহেল, আর প্রোফাইল পিকচারটাও দেখতে পারেন, কভার পিকটাও দেখতে পারেন। আমি যে আইডিতে দেখতে গেলাম যে টু ফ্যাক্টর অন করতে গেলে দেখাইতেছে যে এটা এই মুহূর্তে সম্ভব না। তো আমরা থ্রি ডটে ক্লিক করে মেটা ভেরিফাইড নামে যে অপশনটা আছে, এটা কিন্তু আমাদের সব অ্যাকাউন্টে মোটামুটি থাকে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকাউন্টে কিন্তু এই ভেরিফিকেশন অপশনটা দিয়ে দিচ্ছে আমাদেরকে। তো আমরা মেটা ভেরিফাইড অপশনে ক্লিক করব। মেটা ভেরিফাইড অপশনে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু বলতেছে যে মেটা ভেরিফিকেশনটা নেওয়ার জন্য, মানে নামের পাশে যে ব্লু বেসটা আসে এই ব্লু বেসটা নেওয়ার জন্য বলতেছে। তো এখানে আপনারা বাংলা থেকে করে নিতে পারেন। এখানে দেখেন লেখা আছে পরবর্তী বা নেক্সট লেখা থাকবে, আপনার ইংলিশে থাকবে, সবারই আসলে বাংলা আসে না। আর কী কী সুবিধা পাবেন মেটা ভেরিফাইড করলে ওইটা আপনাদের এত কিছু দরকার নেই, আপনারা জাস্ট পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে আপনারা দেখেন দেখাইতেছে আপনি কি ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অন করবেন, মানে পেমেন্ট ব্লুটিক করবেন নাকি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। আপনারা আসলে এখানে ব্লুটিক করতে হয় না, মেটাতে পেমেন্ট করার পর ফেসবুক থেকে টু ফ্যাক্টর অন করার জন্য সুযোগ দেয়। তো সুবিধা পেতে পেমেন্ট করুন, এখানে যে লেখা আছে এটাতে ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর আপনাদের এইখানে হচ্ছে মেইন যে বিষয়টা, এখানে হচ্ছে আপনাদের যদি ভিসা কার্ড থাকে, আপনাদের ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক বা অন্যান্য ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনাদের ভিসা কার্ড থাকে, ওটা অবশ্যই কি পাসপোর্ট দিয়ে এন্ডোর্সমেন্ট করা থাকতে হবে। তাহলে আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বার, এখানে হচ্ছে ওই ভিসা কার্ডের M Y M M Y Y যেটা আছে আর সিবিবি যেটা আছে এটা বসিয়ে জাস্ট হচ্ছে আপনারা কিন্তু ফিল আপ করে নিচে যে লেখা আছে চালিয়ে যান বা নেক্সট অপশন আসতে পারে, ওইটাই ক্লিক করে দেবেন। তো আমাদের তো অনেকেরই কার্ড থাকে না, দেখা যায় ভিসা কার্ড থাকে না বা আমাদের এন্ডোর্সমেন্ট করা থাকে না, এই কারণে কিন্তু আমরা ভার্চুয়াল কার্ড ইউজ করি, রিডট পে বা বাইবিট এই ধরনের কার্ডগুলো ইউজ করা হয়। তো ওই ওই ধরনের ভার্চুয়াল কার্ডের মাঝখানে কিন্তু আমাদের ডলার লোড দিলে আমাদের কিন্তু একটা ভিসা কার্ড কেনা যায়। ভিসা কার্ড দিয়ে কিন্তু আমরা ফেসবুকের ব্লুটিক ভেরিফিকেশন বলেন বা মেটা পেমেন্ট বলেন, এগুলো কিন্তু আমরা করে থাকি। তো আপনাদের যদি ভিসা কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে অনায়াসে এটা ই করতে পারবেন, এখানে ফেসবুককে পেমেন্ট করবেন। দেখেন আমি কিন্তু একটু ব্লার করে দিচ্ছি যাতে স্ক্রিনের মাঝখানে আমার ভিসা কার্ডটা না দেখতে পারেন। তো পেমেন্ট করে দিচ্ছি। পেমেন্ট করার পর আপনারা কিন্তু এই যেরকম আসবে, ফেসবুক মোবাইল অ্যাপে আপনাকে আগামী তিন দিনের মধ্যে নিজের পরিচয় কনফার্ম করতে হবে। মানে বলতেছে ফেসবুক থেকে বলতেছে যে আপনার আইডেন্টি কনফার্মেশন করতে হবে। তো আমি আইডেন্টি কনফার্মেশন কিন্তু এটা করবো না, করা ছাড়াও কিন্তু আইডেন্টি টু ফ্যাক্টর অন করা যায়। তো দেখেন আমি কিন্তু পেমেন্ট করে ফেলছি। পেমেন্ট ফেসবুকে কিন্তু পেমেন্ট দেওয়ার পর দেখেন নামের পাশে কিন্তু কোনো ব্লুটিক আসে নাই। কারণ কি? কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত কিন্তু কার্ডটা সাবমিট করি নাই। কার্ডটা সাবমিট করলেই কিন্তু ভেরিফিকেশনটা হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমি কি করবো, এখানে এখন জাস্ট খালি টু ফ্যাক্টর অপশনে যাবো। টু ফ্যাক্টর অপশনে গেলে কিন্তু টু ফ্যাক্টর অন করতে পারবো। তো বর্তমানে এই একটা ট্রিক্সই আছে, যখন ফেসবুকে আপনারা পেমেন্ট করবেন ব্লুটিক ভেরিফিকেশন করার জন্য, মানে মেটা পেমেন্ট করার জন্য, পেমেন্ট করার পর আপনারা কিন্তু চাইলে ওই অ্যাকাউন্টের মাঝখানে দেখেন আবার সেম প্রোফাইল পিকচার সব কিছু আগের মতোই আছে। আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখন যদি আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে যাই, তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশনে যাই, তারপর ফেসবুক অপশনে ক্লিক করি, তাহলে কিন্তু দেখেন আমাদের কিন্তু একটা টু ফ্যাক্টর অন করার জন্য সুযোগ দিতেছে। এখন কিন্তু ওই লেখাটা আসতেছে না, এই কোনো চেঞ্জ this moment. তো এটা কিন্তু আমার এক সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট হতে পারেন। আমি কিন্তু বর্তমানে যারা হচ্ছে আইডিতে পাসওয়ার্ড চেঞ্জ করা যায় না, তারা কিন্তু এই একটা মাধ্যমের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট আইডিগুলোতে আপনার হচ্ছে টু ফ্যাক্টর অন করে। অনেক আইডি আছে বর্তমানে জানেন আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয় না, ওইগুলো অ্যাকাউন্টের মাঝখানে মেটাতে পেমেন্ট করতে হয়। মেটাতে পেমেন্ট করলে টু ফ্যাক্টর অন করার জন্য সুযোগ দেয়, তাহলে আপনার টু ফ্যাক্টর অন করতে পারবেন। আর টু ফ্যাক্টর অন করার পর আপনার কিন্তু যদি ভেরিফিকেশনটা না করেন, মানে কার্ড সাবমিটটা না করেন, তাহলে কিন্তু আপনার এই টাকা যেটা ফেসবুকে পেমেন্ট করছেন এটা কিন্তু আপনাকে তিন দিন পরে আপনার অ্যাকাউন্টে আবার পাঠিয়ে দিবে। এটা হচ্ছে কিন্তু প্লাস পয়েন্ট। তো আপনারা কিন্তু এই করতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, আর এতে কোনো প্রবলেম পোহাইতে হবে না আপনাদের। দেখেন আমার নামের পাশে কিন্তু এখনো ব্লুটিক আসে নাই, কারণ আমি কার্ডটা সাবমিট করে নাই। ভেরিফিকেশন করে না থাকলে আমার আইডির যে টাকাটা আমি ফেসবুককে দিছি এটা কিন্তু আমাকে ফেসবুক আবার ব্যাক করে দিবে তিন দিন পরে। তো এই ভিডিওটাই কিন্তু ছিল, এই ওয়েতে আপনারা।